Bangladesh cricket board বা বিসিবি নতুন বছরে খেলোয়াড়দের জন্য বেতন নির্ধারণ করেছেন, যেখানে প্রকাশ করা হয়েছে খেলোয়াড়দের তালিকা। কে আছেন কোন ক্যাটাগরিতে, কার বেতন কত, সবকিছু জানা গেছে। এবার বোর্ডে পরিবর্তন এলেও বরাবরের মতো সবকিছুই যেন আছে আগের মতো। বেশ কিছু অবাক করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে কিছু খেলোয়াড়ের উপর, যা অবাক করেছে ক্রিকেট ভক্তদেরকে। বর্তমান সময়ে বাংলাদেশের টি-20 দলের সেরা ব্যাটার ও ফিনিশার যদি বলা হয় শামীম হোসেন পাটোয়ারিকে, তবে খুব বেশি মানুষ দ্বিমত পোষণ করবে না। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রতি ম্যাচেই একজন পারফেক্ট ফিনিশারের মতো ম্যাচ ফিনিশ করেছেন তিনি। এবারের বিপিএলেও ব্যাট হাতে ছিলেন ছন্দে। আগামী টি-20 সিরিজেও যে দলে থাকবেন তিনি, সেটা নিয়ে নেই কোনো সংশয়। এত কিছুর পরেও তাকে দেওয়া হয়নি চুক্তি, এটা ছিল সবচেয়ে অবাক করার মতো বিষয়। এদিকে এবাদত হোসেনের ক্যারিয়ার যেন শেষের পথে, ইনজুরি কাটিয়ে ফিরে এলেও বিপিএলে পুরো সময় খেলতে পারেননি। এবার তাকে রাখা হয়নি নতুন চুক্তিতে, অথচ দলে ফেরার কথা ছিল তার। বিসিবির এমন সিদ্ধান্ত অবাক করেছে সবাইকে। যেখানে খেলোয়াড়রা দেশকে ভালো কিছু উপহার দিতে পারছে না, সেখানে বেতন বাড়িয়েছে বিসিবি। এর চেয়ে সুখের আর কি বা হতে পারে। পারফরম্যান্স ছাড়াই আয় বাড়ছে তাদের। চ্যাম্পিয়ন্স ট্রফির ভরাডুবির পর যেখানে কঠিন সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল, সেখানে বেড়েছে বেতন। এ+ ক্যাটাগরিতে আছেন শুধু তাসকিন আহমেদ। তিন ফরম্যাটে দলের একমাত্র নিয়মিত পারফর্মার বলেই শুধু একাই আছেন এখানে। নতুন বেতনের হিসাব অনুযায়ী মাসে তার আয় হবে 10 লাখ টাকা। এদিকে তিন ফরম্যাটে খেলা তারকা আছেন আরও তিনজন। তারা হচ্ছেন নাজমুল হোসেন শান্ত, লিটন দাস এবং মেহেদী হাসান মিরাজ। তাদের অবস্থান এ গ্রেডে, তারা আয় করবে 8 লাখ টাকা করে। এই তালিকায় শান্তকে দেখে অবাক হয়েছেন অনেকেই। এদিকে ওয়ানডে থেকে অবসর নেওয়ায় অবস্থান অবনম হয়েছে মুশফিকুর রহিমের। এখন থেকে তিনি দেশের হয়ে খেলবেন শুধু টেস্ট ক্রিকেট, তাই তার অবস্থান নেমে গেছে গ্রেড বিতে, যেখানে তিনি বেতন পাবেন 6 লাখ টাকা। তার সাথে একই ক্যাটাগরিতে একই সমান বেতনের জন্য আছেন মমিনুল হক, তাইজুল ইসলাম, মুস্তাফিজুর রহমান, তাওহিদ হৃদয়, হাসান মাহমুদ ও নাহিদ রানা। 4 লাখ বেতনের সি গ্রেডে আছেন সাদমান ইসলাম, সৌম্য সরকার, জাকের আলী, তানজিদ তামিম, শরীফুল ইসলাম, রিশাদ হোসেন, তানজিম সাকিব ও শেখ মেহেদী। এদিকে ডি গ্রেডে আছেন নাসুম আহমেদ ও খালেদ আহমেদ। এদিকে নিজের নাম সরিয়ে নিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। ক্যারিয়ার নিয়ে ভাবছেন তিনি, নতুন চুক্তি হতে সরিয়ে নিয়েছেন নিজেকে। যেহেতু টেস্ট ও টি-20তে নেই, তাই এখন ঘুরে ফিরে প্রশ্ন আসছে অনেকের মনেই, তবে কি অবসর নেবেন রিয়াদ?